আজকের দিনটা খুবই সুন্দর ছিল। সকাল থেকেই অনেক রোদ ছিল বাইরে। তো এর মধ্যে আমি কিছু কিন্তু গাছও লাগিয়েছিলাম, সেটা আপনাদের সাথে এখনো শেয়ার করা হয়নি, ধীরে সুস্থে শেয়ার করব। আর এর মধ্যে আমার লাঞ্চের সময় হয়ে গিয়েছে, আর আমি চিন্তা করছিলাম যে কিছু একটা করে খাওয়া দরকার। তো সেই কথা অনুযায়ী ফ্রিজ খুলে দেখলাম যে একটা ফুলকপি পড়ে আছে। সে বেচারা অনেকদিন ধরেই ফ্রিজে আছে, আমি তার কোনো খবর নিচ্ছিলাম না। তো ভাবলাম ওকেই কাজে লাগানো যাক পচে যাওয়ার আগে। তো সেই চিন্তা অনুযায়ী ফুলকপির ফুলগুলো নেওয়া গেল, আর ডালগুলো নিতে পারলাম না। তারপর দুটি আলু নিয়ে নিয়েছিলাম আর সব কিউব করে কেটে নিলাম। এখন আমি যেটা করব, এয়ার ফ্রায়ারে বাটিটা বের করেছি, কারণ আজকে আমার একটু সময় নেই যে আমি এখন বসে বসে ভাজি রান্না করব চুলায়। তো সেই চিন্তা অনুযায়ী আজকে আমি এয়ার ফ্রায়ারে ভাজিটা করব। আর এই রেসিপিটা আমি অ্যাকচুয়ালি ফেসবুকে স্ক্রল করতে করতে দেখেছিলাম কাউকে রান্না করতে, তো ভাবলাম কেন নয় আমিও একটু ট্রাই করে দেখি। অবশ্য সে অন্যভাবে রান্না করেছিল আর আমি অন্যভাবে করছি, কিন্তু মোরাল অফ the story যে এয়ার ফ্রায়ারে করছি আর আমার তেমন সময় দিতে হচ্ছে না। এই এয়ার ফ্রায়ারের কারণে আমি অন্য বাকি কিছু কাজ করে ফেলতে পারবো। আমি এর মধ্যে দিচ্ছিলাম হলুদ, মরিচ, ধনে, একটু গরম মশলা, তেল আর লবণ প্রয়োজন মতো দিয়ে মিক্স করে জাস্ট এয়ার ফ্রায়ারে বসিয়ে দিয়েছি। এরপর আমি দুই তিনবার নাড়া দিয়ে দিয়েছি, কারণ উপরের দিকে কিন্তু ব্রাউন আর ক্রিস্পি হয়ে যাচ্ছিল আর নিচের দিকে কিন্তু হচ্ছিল না। আর আরেকটা কথা, আমি কিন্তু পানি অ্যাড করেছিলাম যেন ভেতরে সিদ্ধ হয়ে আসে। তো ফাইনালি আমার রান্নাটা হয়েছে এবং খাওয়া গিয়েছে এবং ভালোই লেগেছে। একদম যে বাজে হয়েছে তা না, যদি মনে করেন এটা চুলায় করা হতো তাহলে আরেকটু ভালো হতো, সেই অনুযায়ী না হলেও খুব একটা বেশি খারাপ হয়নি। আর এর মাঝে আমার ফ্রিজে থাকা যে মাছের তরকারিটা আছে সেটাও একটু গরম করে নিচ্ছিলাম।
আর এখন আমি এই ভাজি দিয়ে ভাত খাবো। আর কিভাবে দিনের শুরুতে ঝকঝকে চকচকে ওয়েদার থেকে একদম ডাল ওয়েদার হয়ে গেল সেটাই দেখবো আর ভাত খাবো। ও মাই গড, সকালে ঘুম থেকে ওঠার পরে যে ওয়েদারটা ছিল এখন কিন্তু তার পুরোই বিপরীত ওয়েদারে আমরা আছি। তো যাই হোক, আজকে এই পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্টস দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ সবাইকে।